সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন কীটপতঙ্গের নাম, Insect Name. এটা হলো হানিবি। হানিবি মানে মৌমাছি। হানিবি মানে মৌমাছি। এটা হলো ড্রাগন ফ্লাই। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। ড্রাগন ফ্লাই মানে ফড়িং। এটা হলো স্নেল। স্নেল মানে শামুক। স্নেল মানে শামুক। এটা হলো বাটারফ্লাই। বাটারফ্লাই মানে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। এটা হলো স্করপিয়ন। স্করপিয়ন মানে কাঁকড়া বিছে। স্করপিয়ন মানে কাঁকড়া বিছে। এটা হলো চ্যামেলিয়ন। চ্যামেলিয়ন মানে গিরগিটি। চ্যামেলিয়ন মানে গিরগিটি। এটা হলো লিজার্ড। লিজার্ড মানে টিকটিকি। লিজার্ড মানে টিকটিকি। এটা হলো ক্রিকেট। ক্রিকেট মানে ঝিঝি পোকা। ক্রিকেট মানে ঝিঝি পোকা। এটা হলো ওয়াপস। ওয়াপস মানে বলতা। ওয়াপস মানে বলতা। এটা হলো হাউসফ্লাই। হাউসফ্লাই মানে মাছি। হাউসফ্লাই মানে মাছি। এটা হলো ল্যাডিবাগ। ল্যাডিবাগ মানে গয়াল। ল্যাডিবাগ মানে গয়াল। এটা হলো ককরোচ। ককরোচ মানে আরশোলা। ককরোচ মানে আরশোলা। এটা হলো গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। গ্রাসহপার মানে ঘাস ফড়িং।
এটা হলো আন্ট, আন্ট মানে পিঁপড়া, আন্ট মানে পিঁপড়া। Please subscribe our channel. এটা হলো টার্মিটে, টার্মিটে মানে উই পোকা, টার্মিটে মানে উই পোকা। এটা হলো বাঘ, বাঘ মানে ছারপোকা, বাঘ মানে ছারপোকা। এটা হলো লিচ, লিচ মানে জোঁক, লিচ মানে জোঁক। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।